পূর্ব ঘোষিত শিডিউল অনুযায়ী প্রচারে বেরিয়ে অসুস্থ বিজেপি প্রার্থী রেখা পাত্র চিকিৎসাধীন হাসপাতালে। সকাল সকাল ভোট প্রচারে বেরিয়ে অসুস্থ হয়ে পড়লেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। ইতিমধ্যে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম ও অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বিজেপি প্রার্থী আপাতত তিনি স্যান্ডেলবিল গ্রামীণ হাসপাতালে অক্সিজেন সাপোর্টে রয়েছেন। পূর্ব ঘোষিত শিডিউল অনুযায়ী আজ সকাল এগারোটা নাগাদ উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের সাহেবখালীতে রেখা পাত্রের জনসংযোগের কথা ছিল। নির্দিষ্ট শিডিউল অনুযায়ী সকাল সাড়ে এগারোটায় লেবুখালী পৌঁছালেই রেখা পাত্র অসুস্থ হয়ে পড়েন। হালকা শ্বাসকষ্ট দেখা দেওয়ায় তৎক্ষণাৎ রেখা পাত্রকে নিয়ে আসা হয় হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রামীণ হাসপাতালে। এই মুহূর্তে তার প্রাথমিক চিকিৎসা চলছে, তাকে অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দেখুন, আমাদের ইলেকশনের এখনো অনেক সময় আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, রেখা পলিটিক্যাল মেয়ে নয়, সে একটি সাধারণ গ্রাম্য বধূ। সেখান থেকে প্রতিবাদী হওয়ার জন্য আজকে সে রেখা পাত্র। তার সাহস, তার কনফিডেন্স লেভেলটাকে আমরা স্যালুট জানাই। আমাদের প্রধানমন্ত্রী নিজে তাকে ফোন করে কথা বলেন। সুতরাং এই একটা সিস্টেম থেকে একটা বাড়ির তিন সন্তানের মা, সামান্য গৃহবধূ, দরিদ্র পরিবার, আদিবাসী মেয়ে, সেখান থেকে এসে মেয়েটি যখন একটা রাজনৈতিক এমপি টিকিট নিয়ে একটা জেলায় লড়াই দিচ্ছে, সিস্টেম চেঞ্জ হলে মানুষের একটু ম্যাচ করতে সময় লাগে। ওকে একটু সময় দিন। আমরা বিশ্বাস করি রেখার সেই শক্তি, সামর্থ্য এবং তার সাথে আমরা সবাই আছি। সুতরাং রেখা একা নয়, পুরো সন্দেশখালী, পুরো বসিরহাট, পুরো পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ রেখার সাথে আছে।